আপনি ক্লিক করার কতদিনের ভিতরে নুল্লস্তা বের হবে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো এবং আনুষঙ্গিক কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আজকে একটা চমৎকার দিন গেছে আপনাদের, যারা আপনার অধীর আগ্রহে ছিলেন যে আপনার পাঁচই ফেব্রুয়ারি আপনার স্পন্সরে ক্লিক ডে। তো কারা কোথা থেকে কোন শহর থেকে কোন সময় আপনি ক্লিক করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সে ব্যাপারটা নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, তো অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, অনেকে জানাটা আগ্রহ থাকে, ভাইয়া আপনি ক্লিক করার কতদিনের ভিতরে নুলস্তাটা বের হইতে পারে, এরকম একটা ব্যাপার নিয়ে অনেকে প্রশ্ন করেন বা অনেকেই চিন্তা থাকেন যে কতদিনের ভিতরে নুলস্তাটা বের হবে। সত্যি কথা বলতে কি, নিয়ম অনুযায়ী আপনার ক্লিক করার ষাট দিনের ভিতরে আপনার সব কিছু ডিসমিস করার কথা, এটা হলো আপনার নর্মাল নিয়ম। কিন্তু ইটালিতে এই পর্যন্ত বিগত দিনে এই জিনিসটা খুব কম ঘটছে। কিছু নুলস্তা বের হয় ষাট দিনের ভিতরে, বাট আপনার বিশেষ করে স্পন্সরের ক্ষেত্রে আপনি এটা আসলে দীর্ঘমেয়াদী একটা সময়, অনেক সময় অপেক্ষা করতে হয়। তারপরে গভর্নমেন্ট এখন নতুন করে নতুন সিস্টেম চালু করছে। আগে যেরকম আপনার ক্লিক দেওয়ার সময় আপনার অগণিত আপনার আবেদনপত্র জমা পড়তো, তো এখন তো সেটার সম্ভাবনা নাই, কারণ কি আপনার প্রি ফাইল করার যে সিস্টেমটা, ওটার কারণে আপনার জিনিসটা লক হয়ে গেছে। যারাই প্রি ফাইল করছে তারাই আপনার আবেদন করতে পারছে। তো তারপরে জিনিসটা বলা যায় যে এই বছর আমরা আশা করতেছি যে ষাট দিন না হোক, কমসে কম অনেক তাড়াতাড়ি আপনার নুলস্তা বের হওয়ার প্রক্রিয়াটা শুরু হবে। কিন্তু আপনার মাথায় রাখতে হবে, বিগত দিনে জিনিস এই এই জিনিসটাই ঘটছে যে আপনার দুই বছর তিন বছর অনেক সময় লেগে গেছে। অনেক সময় দেখা যায় এক বছর পর হয়েছে, দুই বছর পর, অনেকে আবার দুই তিন মাস পরে আপনার নুলস্তা বের হয়েছে। তো এটা আপনার একেবারে এক্স্যাক্টলি আমরা কেউই বলতে পারবো না যে কতদিন পর আপনার নুলস্তাটা ইস্যু করবে, কতদিন পর বের হবে। এটা হলো আপনার একটা প্রক্রিয়া যে আপনার নুলস্তা ইস্যু করার আগে যে কোম্পানিগুলো আপনার আবেদন করে সেই কোম্পানিতে আপনার যাচাই বাছাই চলে, তাদের সব কিছু ঠিক আছে কিনা, তাদের লোক প্রয়োজন আছে কিনা, তাদের বাৎসরিক যে ট্যাক্স পে করছে কিনা, প্রতিটা জিনিস রিকোয়ারমেন্ট নতুন করে আপনার আবেদনপত্রের ক্লিকের সময় তো আপনি প্রি ফাইল করার সময় দিছে, কিন্তু আপনি যখন নুলস্তাটা ইস্যু করবে সেই ইস্যুর সময় কিন্তু আপনি এই জিনিসগুলো ঘাটাঘাটি করে এমনিতেই দিয়ে দেন না, কারণ এর আগে আপনি বিগত দিনে ঝামেলাগুলো হয়েছে। এই জন্য নতুন বছরের যে দু হাজার পঁচিশে যে নতুন যে আপনার দেখতে পলিসি, আপনার স্পন্সর বলেন যাই বলেন না এখন, এখন প্রতিটা জিনিস প্রথম থেকে যাচা বাছাই করে ইস্যু করবে নুলস্তারা, যাতে আপনি নুলস্তারা দেশে পাঠানোর পরে যেই দেশে যায় না এখন সেই দেশের যাতে আপনার বিলম্বিত না হয় ভিসাটা পেতে। কারণ প্রতিটা মানুষ কিন্তু আপনার স্পন্সর বলেন, ডোমেস্টিক বলেন, যেভাবে বলেন, লোক কিন্তু এখানে আপনার কর্মী আনার জন্যই কিন্তু আবেদনটা করে মূলত। তো যদিও আপনার আমাদের বাংলাদেশে ভিএফএসগুলো বলে যে জটগুলো সৃষ্টি হয়েছে, সেই জটগুলোর কারণে হয়তো বিলম্বিত হয়েছে, কিন্তু নেক্সটে এটা আশা করবো যে হয়তো বা হবে না। তবে এটা আপনার ধরে রাখবেন যে ষাট দিন থেকে অনেকটা সময় আপনার পার হইতে পারে। এটা নিয়ে মানে মানে এটা কি বলে আপনার দুশ্চিন্তা করার কিছু না, যেহেতু আপনি লাইনে নামছেন, এটা আপনি অপেক্ষা করা ছাড়া কিছু করা থাকবে না অনেক সময়। আরেকটা ব্যাপার রিসিট কপি, রিসিট কপি অনেকে আপনার পাইছেন বা পাচ্ছেন বা পাবেন। তো অনেকে চিন্তা করেন যে রিসিট কপিতে এখন একটা খেলা শুরু হয়ে গেল গা, যে আপনার স্পন্সরে ক্লিকড হয়েছে মানে এখন নতুন একটা খেলা, নতুন কিছু আপনার ধান্দাবাজ মানুষ আছে, তারা আপনার রিসিট কপিটা চেক করে দেবে। ভাই সত্যি কথা বলতে কি, আপনার রিসিট কপি মালিকের স্পিড আইডি ছাড়া কোনোভাবেই চেক করার অথরিটি কারো নাই। এটা হইতে পারে স্কেল দিয়ে মাপবে, কোন লেখা সিনোরে এইটা সেইটা, এটা দিয়ে কিন্তু অরিজিনাল চেক হয় না। এটা আমার কারো আপনার যদি আপনি বলেন যে এই দেশের প্রধানমন্ত্রী নিজে আপনার এইটা আপনার রিসিট কপিটা চেক করে দেবো, তার কোনো অথরিটি নাই। একমাত্র যেই মালিকের, যেই কাফের, যেই প্রতিষ্ঠানের, যেই উকিলের স্পিড আইডি দিয়ে আপনার প্রাতিকা মানে আপনার এই ফাইলটা সেন্ড করা হয়েছে, ক্লিক ডেতে ক্লিক করা হয়েছে, শুধু তারই একমাত্র অথরিটি আছে চেক করার। অযথা আপনারা এই রিসিট কপিটা পাইয়ে আপনারা অযথা মানুষের সঙ্গে ধর্ণা দিয়ে না যে ভাই আমার এটা একটু চেক করে দেন, এত টাকা দিব বা টাকা দেয় টাকার বিনিময়। অযথা ভাই এটা আপনাকে লামসাম একটা বুঝ দিয়ে দেবে, আপনার কোনো কাজের কাজ হবে না। এই রিসিট কপিটা যার মাধ্যমে আপনি জমা হয়েছে শুধু তারই অথরিটি আপনি চেক করার, আদার্স কি আপনারা চেক করতে পারবে না। একটা শ্রেণী আসবে আপনাদেরই বলবে। আরেকটা ব্যাপার যে অনেকে বলে রিসিট কপিটা আপনাকে সঙ্গে সঙ্গে কেন দিল না। ভাই সত্যি কথা বলতে কি, আপনি হয়তো পার্সোনাল একজনের মাধ্যমে আবেদন করছেন, তৃতীয় পক্ষ, সে হয়তো মালিকের কাগজপত্র দিয়ে আপনার সেন্ড করছে ক্লিক ডেতে, কিন্তু যার মাধ্যমে আপনারা সেন্ড করছে ফাইলটা তার দেখা যায় যে একশো, দুশো, আপনার তিনশো, পাঁচশো আপনি ক্লিক করতে পারে। তো এতগুলা জিনিস তো একসঙ্গে দেখা যায় একটা উকিল বা একজন কাফের প্রতিষ্ঠান মালিককে সঙ্গে সঙ্গে এটা অনেক সময় দেখা যায় যে প্রিন্ট করে না। যাদের কাজে ঝামেলা একটু কম আছে বা যাদের কাছে ফাইল একটু কম আছে তারা হয়তো বা নগদে প্রিন্ট প্রিন্ট করে দিয়ে দিল। তার মানে এইটা না যে আপনি প্রিন্ট না করলে যে আপনার জিনিসটা দুই নম্বর, এমন কিন্তু কিছু না। এটা আপনার ভাববেনই না যে একদিন পরে পাইতে পারেন, তিন দিন পরে পাইতেন না। ভাই সত্যি কথা বলতে কি, আপনার তৃতীয় পক্ষ যদি আপনাকে যদি ঠকাইতে না চায় তাহলে তিন দিন পর, এক সপ্তাহ পর, আর এক এক ঘন্টা পর আপনার রিসিট কপি দেওয়ার কিছু মানে এটা কোনো আপনার ইয়ে আসে না, আপনার এটা কি বলে, এটা তো আপনার কিছু যায় আসে না। আপনার একদিন পরে পেলে যা হয়, আপনি এক ঘন্টা পরে পেলে তো আপনি এটা দিয়ে এত কিছুই করতে পারবেন না। শুধু শুধু একটা কাজ আপনি করতে পারেন, রিসিট কপিটা চেক না করে যেটা করতে পারবেন, আপনার সব কিছু নুলস্তরটা বের হওয়ার পরে সেই নুলস্তর আপনার কপি নিয়ে যখন ভিএফএসে আপনি গ্লোবাল আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন ইমেলের মাধ্যমে, যে সিস্টেম নতুন আসবে সেই সিস্টেমের মাধ্যমে সবচেয়ে যে কাজটা আপনি করতে পারেন যে তৃতীয় পক্ষকে আপনি একটা টাকাও পে করবেন ইটালিতে না আসা পর্যন্ত। যে কোনো একটা সিস্টেমে এগ্রিমেন্ট করবেন যে ব্যাংকে অ্যাকাউন্টের টাকাটা থাকবে, আমি টাকাটা দিব না, যেদিন ইটালিতে ঢুকবো দেন তারপরে আমি টাকাটা পে করবো। আপনি এইটা কাজ করতে পারেন, এটা আপনার বেস্ট বড় ধরনের এবং ভালো একটা সিকিউরিটি। এই আপনি নুলস্তর আপনি ইসের চেক করাবেন, আপনার রিসিপ্ট কপি চেক করাবেন, তারপর টাকা দেবেন, এগুলো বল ফালতু কাজ সত্যি কথা বলতে। তো সামনে আবার আরেকটা ক্লিক ডে আসতে সাত তারিখে, এটা ডোমেস্টিক আপনি সব কিছু মিলাইয়া ওই ব্যাপারটা নিয়ে কথা বলবো। এক ভাই আমাকে প্রশ্ন করছে লেবানন থেকে যে উনি সাত তারিখে ডোমেস্টিক ভিসা আপনি আবেদন করবে, তো ওনার একটা অ্যামাউন্ট উল্লেখ করছে। ভাইয়া সত্যি কথা বলতে কি, আপনার ওই কোম্পানি যদি এখন সত্যি কথা বলতে এখন যদি আবেদন করার সিস্টেম করা থাকে তাহলে এটা জালিয়াতি ভাই। কারণ কি এটা আপনার নভেম্বরের লাস্ট দিন পর্যন্ত ছিল আবেদন করার যে প্রিফেলটা, যদি প্রিফেল না করা থাকে তাহলে এখন আবেদন করা যাবে না। যদি প্রিফেল করা থাকে এই অ্যামাউন্টটা অ্যামাউন্টটা খুবই কম আপনি যেটা বলছে, এটা আপনি আশা করতে পারেন। কারণ ডোমেস্টিকে ভাই কোটাটা খুবই কম। এখন আপনি প্রিফাইল করার যদি থাকে তাহলে আপনি একটা ক্লিক ডেতে সাত তারিখ অংশগ্রহণ করতে পারবেন এবং আসার চান্স অনেকটা বেশি এই বছর। আমরা এই বছর ইটালিতে অনেক আশাবাদী যে সত্যি কথা বলতে যেই প্রিফাইলগুলো জমা পড়ছে সেটা যদি ক্লিক ডের সময় ক্লিক ভালো মতন করে থাকে কেউ যে খুব অল্প সময়ের ভিত্তিতে, তাহলে আমরা অনেকটা আশা করতে পারি। কারণ কি আমাদের এই বছরে ইটালির টোটাল কোঠা কিন্তু টোটালি প্রিফাইলে কমপ্লিট হয় নাই। সো আপনারা আশা করতে পারেন যারা আপনি প্রিফাইল করা আছে, যারা আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন, অনেকটা আশাবাদী। তো আর যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে ডোমেস্টিকের বা এগ্রিকালচার এগুলো নেক্সটে আসবে, যারা আপনি আমাকে কমেন্টস করেন, অনেক সময় কমেন্টস অ্যান্সার দিতে পারি না ভাই। আপনার কমেন্টস অ্যান্সারের জন্য আপনি অপেক্ষা না করার সময় দেখবেন যে আমার ভিডিওগুলো যদি দেখেন, সেই ভিডিওগুলোতে আমি অনেক সময় অ্যান্সার দিয়ে দিই, আলটিমেটলি চলে আসে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।